নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার ১০৪ জন সফর সঙ্গী নিয়ে সমালোচনার ঝড়। শুধু ৫ দিন নয়, ৩৬৫ দিন নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দাবি পূজা উদযাপন পরিষদের। লঘুচাপ এখন সুস্পষ্ট, ৫ দিন বৃষ্টির সম্ভাবনা। ১৩ বছর পর অভয়নগরে হচ্ছে মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন। ৫ দফা দাবিতে জেলায় জেলায় জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বামনহাটিতে সড়ক দুর্ঘটনায় একজন নিহত। আজ ভারত শ্রীলঙ্কার নিয়ম রক্ষার খেলা, ৪১ বছরে প্রথমবার ফাইনালে ভারত পাকিস্তান। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে থাকা ১০৪ জন সফর সঙ্গীর বিশাল বহর ঘিরে শুরু হয়েছে তীব্র সমালোচনা ও বিতর্ক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সফর পঞ্জিকা অনুযায়ী সফর সঙ্গীর সংখ্যা দেখানো হয়েছে ৬২ জন, তবে সরকারি নথি অনুযায়ী এই সংখ্যা ১০৪, যার মধ্যে আছেন উপদেষ্টা, নিরাপত্তা বাহিনীর সদস্য, সরকারি কর্মকর্তা এবং ৩টি রাজনৈতিক দলের ৬ নেতা। এমন বহর নিয়ে জনগণের টাকায় বিদেশ সফরের এই চর্চাকে অপচয় বলেও মন্তব্য করছেন বিশ্লেষকরা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসন আমলে জাতিসংঘের সাধারণ অধিবেশন সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বিশাল আকারের প্রতিনিধি দল পাঠানো একটি লজ্জাজনক চর্চায় পরিণত হয়েছিল, যা কোনো কোনো সময় ২ শতাধিক হতে দেখা গেছে। গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত অন্তর্বর্তী সরকারও অব্যাহত রাখল এই চর্চা, বন্ধ হলো না জনগণের টাকার এই অপচয়। নিউ ইয়র্কে শতাধিক প্রতিনিধি নিয়ে প্রধান উপদেষ্টার এই সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাশা প্রকাশ করছেন অসংখ্য মানুষ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছেন, অতীতের মতো এবারও শতাধিক প্রতিনিধি পাঠিয়ে হতাশ করেছে সরকার। গত বছর ৫৭ জন প্রতিনিধি প্রেরণ করে কিছুটা আশাবাদ তৈরি হয়েছিল, এবার তার উল্টোটা হলো। আমরা জানতে চাই এই বড় প্রতিনিধি দল গঠনের পেছনে কি যুক্তি রয়েছে, তাদের কার কি ভূমিকা থাকবে, জাতিসংঘের আলোচ্য বিষয়গুলোর সঙ্গে সংশ্লিষ্টতা কতটুকু, জনগণের টাকায় বিদেশ সফর করলে এর ফলাফল ও জবাবদিহি থাকা উচিত। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হলেও শুধু ৫ দিনের উৎসবকে কেন্দ্র করে নিরাপত্তা ভাবলে চলবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটির নেতারা।
আজ রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নেতারা বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে সারা বছরব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তবেই আমরা বৈষম্যবিরোধী ও সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে পারব। সংবাদ সম্মেলনে জানানো হয়, চলতি বছর সারা দেশে মোট 33,355টি দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। নেতৃবৃন্দ বলেন, দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যেরও অংশ। এই উৎসব সাম্প্রদায়িক সম্প্রীতি ও সহাবস্থানের বার্তা বহন করে। সমাজে শান্তি ও সহনশীলতা বজায় রাখতে সকলের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন রয়েছে বলেও তারা উল্লেখ করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত নেতারা আশা প্রকাশ করেন, পূজা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে এবং ভবিষ্যতে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার সুরক্ষা রাষ্ট্র আরও কার্যকর পদক্ষেপ নেবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ ঘনীভূত হয়ে সুস্পষ্ট আকার ধারণ করেছে। এর প্রভাবে সারা দেশে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টির প্রবণতা বাড়তে পারে। এর প্রভাবে আগামী 5 দিন রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট সহ সব বিভাগেই বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার আশঙ্কা রয়েছে। আজ প্রকাশিত পূর্বাভাসে জানানো হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ সুস্পষ্ট আকার ধারণ করেছে। বর্তমানে এটি উড়িষ্যা, আন্ধ্রা উপকূলের অদূরে অবস্থান করছে এবং আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল থেকে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রামের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। যশোরের অভয়নগরে শিল্প ও বাণিজ্য বন্দর নগরী নোয়াপাড়ায় জমে উঠেছে যশোর জেলার ট্রাক, ট্রাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল ৮টা থেকে এবং চলবে বিকাল ৪টা পর্যন্ত। নোয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে মোট ভোটার ৮,১৯৯ জন। কার্যনির্বাহী কমিটির ২৯ পদে লড়ছেন ৬২ জন প্রার্থী। ৬টি পদে ইতোমধ্যেই ৬ জন নির্বাচিত হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলায় জেলায় জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ হচ্ছে। জুলাই সনদ বাস্তবায়ন, ফেব্রুয়ারির মধ্যে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে।
আমাদের প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, আজ সকালে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে জেলা জামায়াতের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, নায়েবে আমির আব্দুল আলিম, সেক্রেটারি আব্দুল আওয়াল সহ অন্যরা বক্তব্য রাখেন। মোরেলগঞ্জ প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদে আইনি ভিত্তি প্রদান এবং অপরাধী ও খুনিদের দৃশ্যমান বিচার সহ ৫ দফা বাস্তবায়নের দাবিতে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাটের মোরেলগঞ্জে পৃথক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সকালে জামায়াতে ইসলামীর উদ্যোগে উপজেলার ৯০ রশি বাসস্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলের নেতৃত্ব দেন মোরেলগঞ্জ শরণখোলা আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম। পরে কাপুরিয়াপট্টিতে সমাবেশে বক্তৃতা করেন উপজেলা জামায়াতের আমির মাওলানা শাহাদাত হোসেন, নায়েবে আমির মাস্টার মনিরুজ্জামান সহ অন্যরা। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে বালুর রাস্তা চত্বরের সমাবেশে ইসলামী আন্দোলন উপজেলা শাখার সভাপতি মাওলানা এইচ.এম. সাইফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন কেন্দ্রীয় শুরা সদস্য প্রিন্সিপাল মাওলানা আব্দুল মজিদ। যশোরের বাঘারপাড়ার সীমান্তবর্তী নড়াইল সদরের বামনহাটিতে সড়ক দুর্ঘটনায় আলম সাধু চালক মাহফুজ ঘটনাস্থলেই নিহত হয়েছেন। আমাদের প্রতিনিধি চন্দন দাস জানিয়েছেন, নিহত মাহফুজ মাগুরার শালিখা উপজেলার সরসুনা গ্রামের মাসুদ মণ্ডলের ছেলে। স্থানীয়রা জানান, আলম সাধু নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পানিতে পড়ে যায়। এতে গুরুতর আহত হয় দুজন। এর মধ্যে চালক মাহফুজকে বাঘারপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক জানান আগেই তার মৃত্যু হয়েছে। নিহতের চাচা রফিকুল ইসলাম জানিয়েছেন, মাহফুজ বাবা মায়ের একমাত্র সন্তান এবং এখনও বিয়ে হয়নি। বাঘারপাড়া থানার ওসি ফকির তাইজুর রহমান জানিয়েছেন, অভিযোগ না থাকায় মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ২০২৫ এশিয়া কাপ টি-20 থেকে ইতোমধ্যেই ছিটকে গেছে শ্রীলঙ্কা। অন্যদিকে অপরাজিত ভারত নিশ্চিত করেছে ফাইনাল। ফলে সুপার ফোরের আজকের ম্যাচটি হয়ে দাঁড়িয়েছে নিয়ম রক্ষার লড়াই। এদিকে ৪১ বছরে প্রথমবার এশিয়া কাপে ভারত পাকিস্তান ফাইনালে। ২৮ তারিখ ফাইনালে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। ক্রিকেট প্রেমীদের কাছে এমন একটি ম্যাচ স্বপ্নের মতো। ১৯৮৪ সালে শুরু এশিয়া কাপের ৪১ বছরের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি আগে। এবার যা ঘটল, ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত আর পাকিস্তান। যদিও ভারত পাকিস্তান লড়াই এখন আর তেমন জমে না, তবু দুই দলের সমর্থকদের কাছে এখনও এটি বহুল আরাধ্য ম্যাচ। দুবাইয়ে শিরোপা লড়াইয়ে নামবে দুই দেশ। এশিয়া কাপের ইতিহাসে যদিও এবার প্রথমবার ভারত ও পাকিস্তান ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে, তবে সামগ্রিকভাবে ভারত ও পাকিস্তান একে অপরের বিপক্ষে ৫টি টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয়েছে, যার মধ্যে এগিয়ে আছে পাকিস্তান, জিতেছে ৩টিতে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।